বন্ধুরা, মেধা বিকাশ লার্নিং পয়েন্ট থেকে আমরা নিয়মিত ইংরেজি লেখা দক্ষতা বৃদ্ধির জন্য নিয়মিত ক্লাস দিয়ে আসছি। যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত দেখছো সবাইকে ধন্যবাদ। আজকে আমরা নিয়ে আসছি সপ্তম class, how to increase writing skill in English. আজকে আমরা যে ফরম্যাটটা নিয়ে আলোচনা করব, শুরুতে আমি এটা লিখে রেখেছি। এই ফরম্যাটটা যদি আমরা একটু ভালো করে শিখে নেই, আমরা এটা দিয়ে শত শত বাক্য তৈরি করতে পারবো। আমি প্রথমেই তোমাদেরকে ফরম্যাটটা পড়ে শোনাচ্ছি। I play, আমি খেলি। We play, আমরা খেলি। You play, তুমি খেলো। You play, তোমরা খেলো। They play, তারা খেলে। He plays, সে খেলে। She plays, সে খেলে। It plays, ইহা খেলে। করিম প্লেস, করিম খেলে। মিনা প্লেস, মিনা খেলে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, যদি এই ফরম্যাটটা আমরা ভালো করে শিখি তাহলে আমরা এখানে আমি সবাই জানাশোনা পাঁচটি ভার্ব এখানে নিয়েছি। এখানে অনেকগুলা ভার্ব এই জাতীয় নেওয়া যাবে এবং যতগুলা ভার্ব নিবে প্রত্যেকটা ভার্ব দিয়ে 10টি করে বাক্য আমরা লিখতে পারবো এবং শিখতে পারবো। প্রথমে যে ভার্বটা নিয়েছি এটা হচ্ছে রিড। রিড অর্থ হচ্ছে আমরা সবাই জানি পড়া। রিড দিয়ে যদি আমরা 10টা বাক্য সহজে তৈরি করতে পারি, আই এই প্লে এর জায়গায় আমরা রিড বসাবো, তাহলে কি হচ্ছে দেখো, I read, আমি পড়ি। We read, আমরা পড়ি। You read, তুমি পড়ো। You read, তোমরা পড়ো। They read, তারা পড়ে। He reads, সে পড়ে। She reads, সে পড়ে। It reads, ইহা পড়ে। করিম রিডস, করিম পড়ে। মিনা রিডস, মিনা পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজেই রিড যে ভার্বটা আছে এটা দিয়ে 10টা বাক্য তৈরি করে নিলাম। পরবর্তী যে ভার্বটা লিখেছি সেটার অর্থ সবাই জানো, রাইট। রাইট অর্থ হচ্ছে লেখা। এই প্লে এর জায়গায় যদি আমি রাইটকে বসাই তাহলে অর্থটা কি হয় দেখো, I write, আমি লিখি। We write, আমরা লিখি। You write, তুমি লিখো। You write, তোমরা লেখো। They write, তারা লেখে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো হি হচ্ছে সাবজেক্ট, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণে আমরা প্লের সাথে এস বসিয়েছি। এখানে যে ভার্বটাই আসবে, যখন রিড এসেছে তখন আমরা রিডস বলেছি, এখন আমরা রাইটকে নিব, এখানে বলতে হবে রাইটস। তাহলে he writes, সে লিখে। She writes, সে লিখে। It writes, ইহা লেখে। করিম রাইটস, করিম লেখে। মিনা রাইটস, মিনা লিখে। আমরা অল্প সময়ের মধ্যে রিড এবং রাইট দিয়ে 10টি বাক্য বলেছি। এরপরে এখানে প্লে দিয়ে আরো 10টি বাক্য বলেছি। মোট আমরা 30টি বাক্য এখানে খুব সহজে শিখতে পেরেছি।
পরবর্তী যে ভার্বটা নিব শিক্ষার্থী বন্ধুরা দেখো ইট। ইট তো আমরা সবাই জানি, ইট তো হচ্ছে খাওয়া, EAT ইট, ইট তো খাওয়া। তাহলে আমি যদি প্লে এর জায়গায় ইট শব্দটা বা ইট ভার্বটাকে ব্যবহার করি, অর্থটা পরিবর্তন হবে এবং আরো 10টি বাক্য অতি সহজেই আমরা শিখতে পারবো। এতে করে আমাদের কি হবে, রাইটিং দক্ষতা বাড়বে, আমরা রিডিং স্কিল ও বাড়বে, আমরা দ্রুত বাক্য তৈরি করতে পারবো। তাহলে আমরা এখন ইট দিয়ে আরো 10টি বাক্য অনুশীলন করব। যেমন I eat, আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। They eat, তারা খায়। He eats, সে খায়। She eats, সে খায়। It eats, ইহা খায়। করিম ইটস, করিম খায়। মিনা ইটস, মিনা খায়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে মোট 5টি ভার্ব সহজ দেখে লিখেছি। এখানে যত ভার্ব লিখবে তত বাক্য তৈরি হবে। এতে করে কি হবে, এতে করে রাইটিং দক্ষতা বাড়বে ইংরেজিতে, এরপরে রিডিং স্কিলও বাড়বে। এখানে কাম, কাম শব্দটার অর্থ সবাই জানা আছে, আসা, গো অর্থ যাওয়া। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কাম এবং গো দিয়ে 20টি বাক্য তৈরি করবে এবং নিয়মিত মেধা বিকাশ লার্নিং পয়েন্টের ক্লাসগুলো দেখবে। আশা করি ক্লাসগুলো দেখলে উপকৃত হবে। আজকের মতো সবাইকে ধন্যবাদ।